নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। আমি মিষ্টু। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা দশ টাকায় কি করে টু হান্ড্রেড এমএল বটলের একটা হ্যান্ড ওয়াশ পেয়ে যেতে পারেন। তো যারা যারা এখনও ট্রাই করেননি স্যাভলনের এই পাউডার হ্যান্ড ওয়াশটা, আমি তাদেরকে বলবো যদি চান তো একবার ট্রাই করতে পারেন। তো সবচেয়ে ভালো ব্যাপার এটা কি, এটা না ক্যারি করা যায়, যেখানে ইচ্ছা নিয়ে যাওয়া যায়, ব্যাগে করে নিয়ে যেতেই পারেন। কারণ এটা পাউডার hand wash, ছোট্ট একটা পাউচ, যেখানে আপনি যাবেন সেখানে গিয়ে বটলে গুলে বাস হ্যান্ড ওয়াশ বানিয়ে নিলেই হলো। আচ্ছা, বলে রাখি, হ্যান্ড ওয়াশ কিন্তু একটা ভীষণই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আমাদের লাইফে, কারণ হাত ধোয়া খুব ইম্পর্টেন্ট। আমি তো যেখান থেকেই আসি, বাইরে থেকে এসে আগেই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই। ইভেন আমি বিস্কিট খেলেও হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, মানে আমি যাই খাই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই। হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াটা খুব ভালো একটা হ্যাবিটের মধ্যে পড়ে, কারণ অনেক রকমের জার্মস থাকে আমরা যখন বাইরে থেকে আসি, তো সেই জন্য হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াটা কিন্তু খুব দরকার, অভ্যেস করে নেওয়াটা দরকার। আর আমি এবারে কিনেছিলাম স্যাভলনের powder hand wash, যেটা কিনা ninety nine point nine percent germs protection দেয়। এটা যে প্রাইস সেটা ফিফটিন রুপিস থেকে অফ দিয়ে এটা টেন রুপিসে পাওয়া যাচ্ছে, যেটা থেকে টু হান্ড্রেড এমএল এর একটা ফুল বটল হ্যান্ড ওয়াশ বানানো যাবে। এটা আইটিসি কোম্পানির, আইটিসি কোম্পানি কিন্তু ভীষণ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এই ছিল আমার আজকে ছোট ভিডিও, আমার রিভিউ দিলাম আমি স্যাভলন পাউডার হ্যান্ড ওয়াশের। তো আমার তো ভালো লেগেছে এটা। আমাকে জানাবেন আপনারা কারা কারা এটা ইউজ করেছেন বা কারা কারা এখনও ইউজ করেননি, ইউজ করবেন ভাবছেন। আমি তো এত পরিমাণে হ্যান্ড ওয়াশ ইউজ করি যে আমার মা বলেন যে আমার নাকি হ্যান্ড ওয়াশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার দরকার ছিল। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ভালো থাকবেন।